ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় অবস্থানে বাংলাদেশ। নিরাপত্তা আর জাতীয় মর্যাদার প্রশ্নে কোনো আপোষ নয়, সাফ জানালেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনার জেরে ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে বাংলাদেশ এখনও অনড়। একথা জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার সচিবালয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ বোর্ড পরিচালকদের সঙ্গে বৈঠক শেষে তিনি স্পষ্ট করে বলেন, ক্রিকেটারদের নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা এবং বাংলাদেশের মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। তিনি জানান, বাংলাদেশ ক্রিকেট খেলতে চায়, বিশ্বকাপ খেলতেও চায়, তবে ভারতে নয়, প্রয়োজনে শ্রীলঙ্কায় খেলতে প্রস্তুত বাংলাদেশ। আসিফ নজরুল বলেন, আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়াই প্রমাণ করে ভারতে নিরাপদ পরিবেশ নেই। এটি শুধু নিরাপত্তার নয়, জাতীয় অপমানের বিষয় বলেও মন্তব্য করেন তিনি। নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে বিসিবি ইতিমধ্যে আইসিসিকে চিঠি দিয়েছে। বাংলাদেশের ম্যাচ ভারতের বাইরে আয়োজনের অনুরোধ জানানো হয়েছে। আইসিসি কি সিদ্ধান্ত নেয়, ভারতে না খেলেও বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত হয় কি না, সেটাই এখন দেখার বিষয়।